আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Ten minute Madrasah য় আপনাকে স্বাগতম। তওবা কবুল হলো কিনা বুঝবেন কিভাবে? তওবা অর্থ হচ্ছে গুনাহ থেকে ফিরে আসা। গুনাহ করার পর কেউ তওবা করলে তার তওবা কবুল হলো কিনা তা বোঝা যাবে কিভাবে? এ সম্পর্কে ইসলামের দিক নির্দেশনাই বা কি? কারো তওবা কবুল হয়েছে কিনা এটা বোঝার কিছু উপায় ও আলামত আছে। তওবা কবুলের জন্য যেসব শর্ত রয়েছে তা পালন করে প্রিয়নবীর শেখানো ইস্তেগফারে তওবা করলে মহান আল্লাহ তাআলা বান্দার তওবা কবুল করবেন। তওবা কবুল হয়েছে এরকম কোনো আলামত বা চিহ্ন আছে কিনা যা দেখে বোঝা যাবে যে তওবা কবুল হয়েছে, তা হল গুনাহ করে তওবা করার পর যদি তওবা পরবর্তী জীবন আগের পাপাচারের জীবনের চেয়ে ভালো হয়, অর্থাৎ পাপ কাজ অনেক কমে যায় ও ভালো কাজের সংখ্যা বৃদ্ধি পায়, তাহলে আশা করা যেতে পারে যে তার তওবা মহান আল্লাহর দরবারে কবুল হয়েছে। কিন্তু কারো যদি এমন না হয়, অর্থাৎ তওবা করার আগের ও পরের জীবনের মাঝে কোনো পার্থক্য না থাকে, তাহলে বুঝতে হবে তার তওবায় ত্রুটি রয়েছে। এরকম ব্যক্তিদের করণীয় হল এজন্য হতাশা না হওয়া। কেউ হতাশা হলেই শয়তান খুশি হয়ে যায়। তাই বারবার আন্তরিকতার সঙ্গে একনিষ্ঠ নিয়তে তওবা করা অব্যাহত রাখা, তওবা কবুলের ব্যাপারে আল্লাহর কাছে সাহায্য চাওয়া। তওবা কবুলের আলামত। প্রখ্যাত islamic স্কলার আল্লামা ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহি আলাইহি তার সংকলিত পরকালের পাথেয় কিতাবে তওবা কবুলের কিছু আলামত এভাবে উঠে এসেছে। একজন আলেমকে প্রশ্ন করা হয়েছিল, বান্দা যখন তওবা করে সে কি বুঝতে পারে যে তার তওবা কবুল হয়েছে কিনা? তিনি বলেন, এ সম্পর্কে আমি তোমাকে কোনো সমাধান দেব না, তবে যার তওবা কবুল হয়েছে বলে আশা করা যায় এর কয়েকটি আলামত আছে। তা হল, নম্বর এক, সে নিজেকে গুনাহমুক্ত মানুষ বলে মনে করবে না। নম্বর দুই, তার অন্তর থেকে আনন্দ উঠে যাবে এবং সে নিজেকে নিয়ে চিন্তিত হবে। নম্বর তিন, সে সৎ ব্যক্তিদের সংস্পর্শে বা কাছাকাছি হবে এবং অসৎ ব্যক্তিদের থেকে দূরে থাকবে। নম্বর চার, সে দুনিয়ার অল্প জিনিসকে বেশি মনে করবে এবং পরকালের অনেক আমলকে অল্প মনে করবে। নম্বর পাঁচ, আল্লাহ তাকে যে বিষয়ের জিম্মাদারি দিয়েছেন সেগুলোতে সে সবসময় ব্যস্ত থাকবে এবং আল্লাহ যে বিষয়ের জামিন হয়েছেন সে বিষয়ে সে নির্লিপ্ত থাকবে। নম্বর ছয়, সে নিজের জবানকে হেফাজত করবে ও সবসময় চিন্তাভাবনা করবে আর গম্ভীরভাবে দুঃখ ও অনুশোচনা করবে। মনে রাখতে হবে, কেউ যদি আন্তরিক তওবা করে তবে আল্লাহ তাআলা ওই বান্দার তওবা কবুল করে নেন। আর আন্তরিক তওবা যদি আল্লাহর কাছে কবুল হয় তবে বান্দার আগের সব গুনাহ আল্লাহ মাফ করে দেন। এমনকি আল্লাহ যেই গুনাহগুলো মাফ করে দেন, কেউ যদি সেগুলো থেকেও ফিরে আসে তবে এগুলোর বিপরীতে মহান আল্লাহ তাআলা তাকে সওয়াব দান করেন, যেভাবে মহান আল্লাহ তাআলা কোরআনুল কারিমে ঘোষণা দিয়েছেন। তবে যারা তওবা করে, বিশ্বাস ও সৎ কাজ করে, আল্লাহ তাদের পাপ কর্মগুলোকে পূর্ণ দ্বারা পরিবর্তন করে দেবেন। আর আল্লাহ বড়ই ক্ষমাশীল ও পরম দয়ালু। সূরা ফুরকান আয়াত সত্তর। গুনাহ মাফ সম্পর্কে ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যদি কোনো ব্যক্তি গুনাহ থেকে তওবা করে তাহলে তার গুনাহ মুছে ফেলা হবে, সঙ্গে সঙ্গে তার সেই গুনাহের কারণে শাস্তি ও তার কুফল থেকেও তাকে মুক্তি দেওয়া হবে। সুতরাং মুমিন মুসলমানের উচিত একনিষ্ঠভাবে তওবা করা, তওবামুক্ত জীবন গঠন করে দুনিয়া ও পরকালের সফলতা পাওয়ার চেষ্টা করা। মহান আল্লাহ তাআলা muslim উম্মাহকে আন্তরিকভাবে তওবা করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।